আজ শুভ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হলো। প্রতি বছরের মতো এবছরও ভারতের প্রতিটি রাজ্যেই মহালয়া উপলক্ষে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ অনুষ্ঠিত হলো। এ রাজ্যেরও প্রতিটি জেলাতেই লক্ষ লক্ষ মানুষ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণে অংশগ্রহণ করেন। মহালয়ার ভোর থেকেই গঙ্গা, দামোদর, অজয় সহ বিভিন্ন নদী ও অন্যান্য জলাশয়ে তর্পণের জন্য হাজার হাজার নারী ও পুরুষ ভিড় জমাতে থাকেন। এদিন পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ শহরের উপকণ্ঠস্থিত দামোদর নদে কয়েক হাজার নারী ও পুরুষ তাঁদের পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করেন। ঘাটে ঘাটে পুরোহিতরা বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রয়াত পিতৃপুরুষকে জল দানে সন্তুষ্ট করেন। আসানসোল শহর সংলগ্ন দামোদর নদেও এদিন ভোর থেকেই তর্পণের উদ্দেশ্যে জড়ো হন কয়েক হাজার মানুষ। প্রতিটি ঘাটেই ছিল পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা। দামোদরে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তা সুনিশ্চিত করতে সিভিক ভলান্টিয়ারদের মোতায়েন রাখা হয় নদীর ঘাটগুলিতে। বুধবার হুগলি জেলার চুঁচুড়া, হুগলি ঘাট, গুপ্তিপাড়া ঘাট, উত্তরপাড়া ইত্যাদি শহর সংলগ্ন গঙ্গা ও হুগলি নদীতে লক্ষ লক্ষ মানুষ সমবেত হন পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করতে। হুগলির চুঁচুড়া ঘাটে স্থানীয় বিধায়ক অসিত মজুমদার আসেন পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করতে। অসিতবাবু বলেন, তার প্রয়াত পিতৃপুরুষের উদ্দেশ্যে গয়ায় পিণ্ডদান করে এসেছেন, তা সত্ত্বেও এবছর মন চাইল তাই তর্পণের জন্য চুঁচুড়া ঘাটে এসেছেন। পিতৃপুরুষকে জলদানের উদ্দেশ্যে নদীর ঘাটে আসেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। তিনি বলেন, তার প্রয়াত পিতৃপুরুষ ছাড়াও তার বিধানসভা এলাকার প্রতিটি প্রয়াত মানুষের আত্মার শান্তির উদ্দেশ্যে তিনি জল দান করেন।
আমি গয়াতে পিণ্ড দিয়েছিলাম। আমাকে আমার পুরোহিত বলেছিলেন যে দরকার পড়বে না, কিন্তু এবার মন চাইল যে তর্পণটা করি, মনের ডাকে গেলাম। আর পিতৃপুরুষের সঙ্গে, মাতৃপুরুষের সঙ্গে আমার এলাকার যারা গত হয়েছেন তাদের আত্মারও শান্তি কামনা।
শুভ মহালয়া এই উপলক্ষে প্রতি বছরই পূর্বপুরুষদের তাদের শান্তির উদ্দেশ্যে গঙ্গার ঘাটে এসে আমরা তর্পণ করি। তার সাথে সাথে আমরা মা গঙ্গা, বাবা সূর্যদেব এবং মা দুর্গা তার সকলের কাছে প্রার্থনা করি রাজ্যে যেন সকলের মঙ্গল হোক, সাধারণ মানুষের মঙ্গল হোক। এই মঙ্গল কামনায় আমরা আজকে এই তর্পণে এসেছিলাম, প্রতি বছরই আসি।
বাবা মা দাদু দিদা সবার উদ্দেশ্যে করলাম। এটা তেত্রিশ বছরে পড়লো আমার।
আর আজকের মানে মহাতিথি আজকের এখানে আজকে পিতৃতর্পণ করে তাদের কাছে আশীর্বাদ চাইলাম আর ঈশ্বরকে জানালাম যেন মানুষ পশ্চিমবাংলার ভালো থাকে, হুগলি জেলার মানুষ ভালো থাকে, চুচুড়ো বাঁশবেড়িয়া আমার অ্যাসেম্বলির লোক যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমি সারা বছর যেন তাদের সেবা করতে পারি।
এদিন মেদিনীপুর শহর সংলগ্ন গান্ধীঘাটে কয়েক হাজার মানুষ পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের পাশাপাশি জাতির জনক মহাত্মা গান্ধীকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। এই ঘাটেই জাতির জনকের চিতাভস্ম ফেলা হয়েছিল। তখন থেকেই ঘাটটি গান্ধীঘাট নামেই পরিচিতি লাভ করে। এদিন পিতৃপুরুষের পাশাপাশি আরজিকর হাসপাতালের নিহত তরুণী চিকিৎসকের স্মৃতির উদ্দেশ্যেও জলদান করতে দেখা যায় কয়েকজনকে।
কি আমি এসেছি মূলত আমার বাবা এবং আমার বংশের যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি তর্পণ করলাম এবং আজকে মাতৃপক্ষের শুরু। মাতৃপক্ষের শুরুতে আমি আমার শহরবাসী যে দু লক্ষ মানুষ তারা যাতে ডেঙ্গু মুক্ত থাকে এবং আগামী শারদীয়া থেকে একদম জগদ্ধাত্রী পূজা অবধি আমাদের উৎসবের মাস শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকেই, সে তাতে যেন দু লক্ষ মানুষ সবল থাকে, সুস্থ থাকে।
এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন নদীতে হাজার হাজার নর নারীকে তর্পণের উদ্দেশ্যে সমবেত হতে দেখা যায়। জেলার প্রতিটি ঘাটেই ছিল পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা। মহালয়ার পুণ্যতিথিতে তর্পণের জন্য গত কয়েকদিন আগে থেকেই সংশ্লিষ্ট পৌরসভাগুলির পক্ষ থেকে ঘাটগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করা হয়। বেশ কিছু ঘাটে সকাল থেকেই মোবাইলে বাজানো হয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনীর স্তোত্রপাঠ ও সঙ্গীতের মূর্ছনা সম্মিলিত মহালয়ার বিশেষ অনুষ্ঠান।
ব্রহ্মার বরে পিতৃকুল মাতৃকুল ধরণীতে আবির্ভূত হয় এবং এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন ধরে এই পিতৃতর্পণ চলে। সমস্ত দিনই তর্পণ করা যায়, তবু গঙ্গায় কি হয়, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যায় শেষ দিনে সমস্ত মানুষ একত্র হয়ে গঙ্গায় তাদের তিল তর্পণ পিতৃপিতামহের উদ্দেশ্যে সাধন করে এবং তাদের আশীর্বাদের জন্যে, তাদের ভবিষ্যতে মঙ্গলের জন্যে এই পিতৃতর্পণ সাধিত হয়। এবং আশা এবং সমস্ত মানুষ আজ সকাল সকাল থেকে এই বারুইপুর সদাব্রত ঘাটে এইখানে জনপ্লাবন, তারা প্রত্যেকে আসছে তিল তর্পণ করতে পিতি পিতৃ পিতামহের উদ্দেশ্যে। তাই সবার পক্ষ থেকে আমি তাদের মঙ্গল কামনা করি।
রানিগঞ্জ, আসানসোল, হুগলি, মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews ten.
সুলভের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। চব্বিশ ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।